স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়েটি একদিন একটা ছেলেকে প্রপোজ করলো, কিন্তু ছেলেটি শুধু তাকে প্রত্যাখ্যানই করলো না, বরং ক্লাসের সবচেয়ে মোটা মেয়েটির সামনে নিজের ভালোবাসার কথা প্রকাশ করে দিল। সব সহপাঠীরা হতবাক হয়ে গেল। মোটা মেয়েটি নিজের কানেও বিশ্বাস হচ্ছিল না যে সত্যিই কোনো ছেলে তাকে ভালোবাসতে পারে। অন্যদিকে স্কুলের সুন্দরী মেয়েটি ভাবল ছেলেটি নিশ্চয়ই তাকে জ্বালানোর জন্যই এমন করছে, কিন্তু ছেলেটি সত্যিই সেই মোটা মেয়েটিকে ভালোবাসত। সে তার হাত ধরে আত্মবিশ্বাস দিয়ে বলল, আমি দুই মাসের মধ্যে তোমাকে ফিট আর সুন্দর করে তুলতে সাহায্য করব। সেই দিন থেকে ছেলেটি প্রতিদিন তার সঙ্গে এক্সারসাইজ করতে শুরু করলো, আর মেয়েটিও ছেলেটির পড়াশোনায় সাহায্য করতে লাগলো। দিন যেতে যেতে দুজনেই একসঙ্গে কঠোর পরিশ্রম করতে থাকলো। অবশেষে দুজনেই দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। আর একশো পঞ্চাশ পাউন্ডের বেশি ওজনের সেই মেয়েটি এখন অসম্ভব সুন্দরী একটি মেয়ে হয়ে উঠেছে। কিন্তু স্কুলের সেই সুন্দরী মেয়েটি এখনও সেটা বুঝে উঠতে পারেনি। সে ভেবেই চলেছিল যে ছেলেটি একদিন না একদিন এসে তার কাছে ক্ষমা চাইবে। চিন্তায় পড়ে সে ছেলেটিকে একটা সেলফি তুলে পাঠালো, কিন্তু চমকে উঠল যখন দেখলো ছেলেটি তাকে ব্লক করে দিয়েছে। রাগে সে গ্র্যাজুয়েশন পার্টির আয়োজন করলো, যাতে ছেলেটি আর সেই মোটা মেয়েটিকে সবার সামনে অপমান করতে পারে। পার্টির দিন যখন ছেলেটি একা এলো, সবাই হাসতে লাগলো। মনে হচ্ছিল মোটা মেয়েটি ওজন কমাতে পারেনি বলে আসেইনি। এমনকি স্কুলের সুন্দরী মেয়েটিও ভাবলো ছেলেটি নিশ্চয়ই তার জন্যই সেই একই ইউনিভার্সিটিতে আবেদন করেছে, এখনও সে তাকে ভালোবাসে। ছেলেটি তার ভুল ভাঙিয়ে বলল, আমি ইউনিভার্সিটি তোমার জন্য নয়, তার জন্য বেছে নিয়েছি। আমি তাকে ওজন কমাতেও সাহায্য করেছি। এটা শুনে সবাই হেসে উঠল। স্কুলের সুন্দরী মেয়েটি মজা করে বলল, ওই মেয়ে কখনো সুন্দর হতে পারবে না। এই কথা শুনে ছেলেটি তার প্রেমের অপমান সহ্য করতে পারল না এবং স্কুলের সুন্দরী মেয়েটিকে চড় মেরে দিল। তখন তার প্রেমিক ছেলেটিকে ক্ষমা চাইতে বলল, কিন্তু পরের চড়টা বলল তার গালেই। পার্টিতে সবাই মিলে ছেলেটিকে বের করে দেওয়ার চেষ্টা করলো। ঠিক সেই মুহূর্তে এক অসম্ভব সুন্দরী স্লিম মেয়ে হলে ঢুকলো। ছেলেটি তখন মুচকি হাসলো। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আর যখন জানা গেল এই মেয়েটি সেই মোটা মেয়ে, পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। স্কুলের সুন্দরী মেয়েটির প্রেমিকেও এখন তার সৌন্দর্যের প্রশংসা করতে লাগলো। অপমান সহ্য করতে না পেরে সুন্দরী মেয়েটি চিৎকার করে উঠল। কিন্তু এখন সত্যিই সবার সামনে ভালোবাসা, পরিশ্রম আর বিশ্বাস মিলে সেই মেয়েটিকে ভেতরে বাইরে পুরোপুরি বদলে দিয়েছে।